টেনশন থেকে বলছে, সিরিয়াসলি বলে নাই।
উনি সত্য কথা বলছেন।
এক দশকের বেশি সময় ধরে চলচ্চিত্র নির্মাতাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল বাংলাদেশ সেন্সর বোর্ড। পর্দায় কি দেখানো যাবে, কতটুকু দেখানো যাবে তা নিয়ে ভয়েই থাকতেন নির্মাতারা। এমন উদ্বেগের যথেষ্ট কারণ ছিল। বিগত সরকারের আমলে আটকে দেয়া হয়েছে অনেক সিনেমা, কোনোটি আইনি মারপ্যাচে, কোনোটি অজানা কারণে। সেন্সরে দীর্ঘদিন ধরে আটকে থাকা সিনেমার তালিকায় রয়েছে নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকীর সিনেমা শনিবার বিকেল, এনামুল করিম নির্ঝরের নমুনা, নজরুল ইসলামের রানা প্লাজা, অনন্য মামুনের মেকআপ, সাজ্জাদ খানের কাঠগোলাপ সহ আরও কিছু সিনেমা। বছরের পর বছর ঘুরলেও নির্মাতাদের দেয়া হয়নি সেন্সর সার্টিফিকেট। কেউ কেউ আশাও ছেড়ে দিয়েছেন। এমনকি সেন্সরের খপ্পরে পড়েছে ওয়েব কন্টেন্টও। মুক্তির তারিখ ঘোষণা করেও দর্শকদের সামনে আসতে পারেনি রায়হান রাফির অমীমাংসিত ওয়েব ফিল্ম। জানা যায়, সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ড অবলম্বনে নির্মিত হওয়ায় এটির মুক্তি আটকে দিয়েছিল সেন্সর বোর্ড। সেন্সর বোর্ডে আটকে থাকা সিনেমা নিয়ে নির্মাতারা প্রতিবাদ করলেও হয়নি কোনো সুরাহা। কয়েক বছর ধরে সেন্সর বোর্ড বিলুপ্ত করে সেন্সর সার্টিফিকেশন চালু করার দাবিও করছেন নির্মাতারা। তাদের মতে সেন্সর প্রথা শিল্পচর্চায় ব্যাঘাত সৃষ্টি করছে। ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছেন নির্মাতারা। সবাই প্রত্যাশা করছেন এবার অবসান হবে সেন্সরের রাজত্ব, শুরু হবে চলচ্চিত্রের নতুন যুগ। ১০ বছর ধরে সেন্সরে আটকে থাকা রানা প্লাজা সিনেমার নির্মাতা নজরুল ইসলাম সিনেমাটি মুক্তির জন্য প্রস্তুতিও নিচ্ছেন। এরই মধ্যে সেন্সর বোর্ডে জমা পড়েছে রানা প্লাজা। এদিকে অমীমাংসিত ওয়েব ফিল্মের টিজার শেয়ার করে নির্মাতা রায়হান রাফি ফেসবুকে লিখেছেন, জনগণকে আর বোকা ভাবা যাবে না, অমীমাংসিত আসছে, আসতেই হবে।